কি একটা বাড়িতে থাকি কসে এত ফাঁকে থেকে ব্যাগ লেখাপড়া করাই, বানি বন্যাও নাই, বৃষ্টিও নাই, ঝড়িও নাই, তুফানও নাই, কসে একটা ছাত্র ছাত্রী দেখতাছি না। কসে ব্যাগ ছাত্র ছাত্রী কি বন্যায় বাইসা গেল নাকি? কি কাজ কম না করি যাই ছাত্র গো ছাত্রী গো বাইতে বাইতে যাই পড়ে তুই আজকে যখন একটারও ছাত্রী দেই না, বেলা হয়ে গেলে বলো কত একটা ছাত্রী দেই না গেল কত কমে গেছে। হ্যাঁ একটা ছাত্রী তো যাই ব্যাগ ব্যাগ বাঁচতে দে লেখাপড়া তখন করে খাইতে হতো ঘুরিয়া গাইরে তো করার না কই বাইতে বাইতে না গেলে তো রুভাই দেখতাছি না।
আইরে মেয়ের আল্লাহ রে, আমার মেয়েটারে আর পারি না। আই গেদি গেদি,
আব্বা
তোর যে আবার খালি খাওয়াই তা নাকে, আমি যেদিন মরে যাম গা এই তোরে কেরা খাওয়াই দিব?
দাও।
হ্যাঁ
আব্বা এরম কথা কয় না, তাহলে আমার মনে অনেক কষ্ট পাই।
ধরো পড়বার পড়বার বহন লাগবো না।
আ পড়মু তো, বড় আফা ডাক দাও।
আয় বড় গেদি, মা মিষ্টি, এ টি শার্টার খবর নাই, তুই গেলে উঠে পড়বা নিকে।
আয়া পড়বো না মনে হয়, আইবো দেখো।
হ্যাঁ তুমি যাইয়া যায় পড়ো, এখন তো আবো বাইতে পড়বো।
কি আব্বা,
বড় আফা,
পরে একটু পড়া হারস না তুই।
আফা আমার একটু পড়াই দাও।
আমার নিজেরই পড়বার মন চায় না।
ও ওই তোর যে যে পড়াশোনা করো নাগে, তোর যে দাবড়ায় দাবড়ায় আমার খাওয়ার নাগে।
আব্বা দাও। আ
I I বড় গেদি, তুই আর খাওয়ারস না। ও তোরই বান কেরা খাওয়াই দেয়, আমার আবদাই তো তোকে খাওয়ার নাগে, আমি মরলি বুঝবি তোরা।
আব্বা তুমি এমন করো কি লিগা?
ধরো ওই যে সারে সারের বাড়িতে নিয়ে দিয়ে আয় ওরে।
আমি পারবো না।
আই সারের বাড়িতে যা,
না আমি যাবো না, তুমি দিয়া হো।
আমি দিয়া মু সারে আবুনি আমার বাড়িতে।
এই স্যারের বাড়ি যাবি না তাহলে লেখাপড়া শুরু করছিস কি লেগা?
আব্বা আমার মারতাছে।
আরে কোন কিছু কবি না, তোরে কোন রাত্রে দেখছি জীবনে।
মারবই তো।
আমার মা আমার কত আদর করতো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আসসালামু আলাইকুম।
আর আপনার আজকে আমার কোচিং এ যান না কে কেন? হ্যাঁ বাবা মনে হয় বাড়তে পান বাদামের বাজার ভায়া দিছে দেখা যায়। হাই রে একটারে খাওয়ায় খাওয়াই দিতেছে। এই যে কাকা, আপনার মেয়ে গোনার যে এইভাবে বাদাম ছিলে ছিলে খালি খাওয়ায় খাওয়াই দিতে, আপনার মেয়ে কিনা কেন গেন্দা?
হ্যাঁ
হ্যাঁ এনারা বিয়া দিলে তুই তিনজন করে বলা হানব, এনারা বাদাম ছিলে ছিলে খিলাইতেছে না না কে?
আরে বাবা বল, এই তোমার তো সাহস কম না। আমার পোলাহান পোলাহান কোনদিন বাপের কাছে বড় হয় না।
এটা ঠিক আছে।
তুমি যদি মাস্টারগিরি করা হারো করো, নাহলে বেতন বাইরে দাও, তোমার বেতন কম দেই।
শোনেন শোনেন চাচা, আমি আপনার একটা কথা কই, আমি হলাম বেসেলার মানুষ, মনে করেন আমি এখানে বাসা ভাড়া করে থাকি, আমার বাড়ি অনেক দূরে, বিয়া থাওয়া করি নাই।
হ্যাঁ
আপনাকে ছেলে পেলে লেখাপড়া করাই, আমার এই আইসা আইসা যদি লেখাপড়া করেন তাহলে আমার জাহানে কুলাবো।
এদিকে আসো, খালি আইসা আইসা না, আমার মেয়া যদি পড়াও, আমার মেয়া যদি খাবার বহে, তুমি এক আধা খাওয়াই দিবে আর এক আধা পড়াবা, এক আধা খাওয়াই দিবে আর এক আধা পড়াবা।
হ্যাঁ
গাছে উঠে থাকবো, কোবা তুমি ছাত্রী এইটা বলো তো, সরেও ও গাছের উপরে কোনো সরেও।
অজাগর আসছে তেরে।
ও তার মানে আপনার মেয়েরে পড়াই না মনে হয় আপনার বেতে একবার চাউন লাগছি।
হ্যাঁ আরে বাবা, ছাত্র ছাত্রী পড়াইলে হারা তার মহব্বত দিয়ে ভালোবাসা দিয়ে পড়া লাগে।
ওরা তো দিবই
দিবা এই যে বাদাম, বাদাম বইবে ছিলে খাওয়াও আর পড়াও।
আ
রে।
হ্যাঁ আমি কামে গেলাম।
ও
আব্বা যাও তুমি,
জানি সেই রকম একটা চাকরি পাইছি। তবে আমি ধন্য কপাল মনে করি, আমার কপালটা ধন্য মনে, এমন একটা চাকরি পাইছি, মানে ছাত্রী পড়া লাগবো আর বাদাম গিলান লাগবো, লবণ কি গিলান লাগবো
আহ হ্যাঁ অবশ্যই আমার জীবনটাও ধন্য হইলো,
একটু লবণ দিও।
দিমনি।
তোমার মতো একটা মাস্টার পাইছি। এটা শোনো বাবা, তুমি তো যেহেতু বেসালার মাস্টার হইলো গুরুতুল্য, তুমি যে আমার মেয়েটার পড়াও এমন মহব্বত করে পড়াবা, ভালোবাসা আদর দিয়ে পড়াবা, যখন যা খাবার চাবো খাওয়াইয়া পড়াবা।
হ্যাঁ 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 হুম হুম
আ
আমি গেলাম গেদি।
যাই আপনি যাই, আপনি কোনো টেনশন করেন না, আপনার দৌড়া মেয়েরে সুন্দরভাবে পড়ামু আমি।
আমি পড়বো না, আমার
কে
আচ্ছা ঠিক আছে।
লেখাপড়া করার মন চায় না।
তোমারে বেশি পড়ামু, তুমি পড়বা না, তোমারে পড়ামু।
না আমি পড়বো না, আমি পোলাপান মানুষ, আমি পড়বো না।
বাপ
আফা তুই কি কথা বলি স্যার আসে।
এইটা যদি বললাম না দিলে নাকি গেদি শালার খাস নিয়ে যায় কোন গান গান বহ।
বাহা আফা বাহা,
সর এদিক।
হ্যাঁ
এই যে স্যার একটু চাপেন আফা বাবা।
স্যার বই নেই।
বইয়া ইয়ারে খাইলা তুমি চাও
আফা আমার বইটা নিয়ে আয়ো। দেন স্যার। আ
কি
বাদাম।
ছিলে নই এখন তোমার বাবা কইছে তুই গান পাতামো খিলো নাকবো হরানো নাকবো ধরো
এই যে স্যার আপনি অবাক করেন কে? আব্বাই কইছে আদর করে পড়াইতে।
খাও
আ আফা শুরু করেন।
লেবার শুরু করবো। কর সরেয়া একটা বাদাম সিলাই নই।
সরিয়া অজাগর আসছে তেরে।
হ্যাঁ এইভাবে সিলাইয়া বুঝছো, হ্যাঁ এইভাবে সিলাইয়া এইভাবে
সরিয়া আমটি খাবো পেরে। আফা
এইভাবে খাইতে হয়।
স্যার এটা কি আপনারে আব্বা কইয়া গেছিল?
শোনো ছাত্র তোমরা, তোমরা ছাত্রী, আমি মাস্টার না, মাস্টারে যা শিখাবো তাই শিখবে।
কি? হ্যাঁ হ্যাঁ মাস্টার শিখবো।
হ্যাঁ এইভাবে বাদামটা এইভাবে ভাঙবা বুঝছাও, এইভাবে ভাঙ্গে এইভাবে ফু দিয়া
শিখবো। আ আফা কিছু কস না।
এইভাবে খাবা, এইভাবে নিয়ে বুঝছাও, এইভাবে ভাঙ্গে ছিলাইয়া ফু আ আ এইভাবে খান নাকি।
আ আ আফা
এই যে
স্যার আমি কিন্তু আব্বারে কইয়া দিমু।
এই যে ফু এইভাবে ছিলে না, এইভাবে খাবা বুঝছো। ক দীর্ঘই
দীর্ঘই।
আর বাদাম ছিলে নই।
ঈগল পাখি শিকার করে।
হ্যাঁ বাদাম সিলাই সিলাই বইবে খান নাকি, হ্যাঁ এইভাবে খাবে বুঝছেন।
হ্যাঁ আ দেখছো আফা খাইয়া লাইতাছে স্যারে সব।
তোমাকে না গাত পাম না,
আমরা তো চুলাইতে পারি না।
বুঝে গেছে গা। এখানে বলে বাদাম ছিলে পারবে না, বাদাম বলে ছিলে ছিলে দেন নাকি, হ্যাঁ জ্ঞান দাস আছে এইভাবে খান নাকি।
এই যে স্যার শুনেন, আপনি যে এডি কইতাছেন, আমার মা যখন ছোট্টকালে আঙ্গু থেকে মরে গেছে তখন থেকে আমার আব্বা আঙ্গু খাওয়াই দিছে, এর লেগে আমরা হাত দিয়ে খাইতে পারি না।
হ্যাঁ ধরো
দেন আফারে দেন একটু লবণ খাই।
কি কপসে আমি লেখাপড়া করাবার গেছি নাকি বাদাম খিলাবার গেছি, কি যে একটা মুশকিলের মধ্যে পড়েছে। হ্যাঁ
স্যার আপনি খাইবেন না আঙ্গু পড়াইবেন কি?
শোনো, আজকে তোমাকে পড়াও, আজকের মতো ছুরি মোড়া মারি আটটুকু পড়াচ্ছে তামুগা।
হুম হ্যাঁ
সামনের মাসের বেতন, এই যে গেছে মাসের বেতন দিবার নিকে কই তোমার আব্বারে কইয়া
আচ্ছা কমুনে কমনে
না আব্বারে কয়া দিমু আপনি পড়ান নাই।
এই যে এইভাবে সিলাইয়া এইভাবে খান নাকি। হ্যাঁ
আব্বারে কয়া দিমু আপনি পড়ান নাই, খালি বাদাম খাইয়া গেছেন গা।
হ
আমগরে বাদাম চুলাই দেননি।
হ্যাঁ না মিশা কথা কই না, কইও খাও
আ ও আমার শুকলাও তো দিয়া দিছে।
খাও।
স্যার এখন আঙ্গু পড়ান।
পড়া মোহন কও যে সরেয়াতে অযোগ্য, সরেয়াতে অযোগ্য, সরেয়াতে অযোগ্য, সরেয়াতে অযোগ্য।
হ্যাঁ সাড়ে আটটা জায়গা সাড়ে আটটা জায়গা সাড়ে আটটা জায়গা
শরিয়াতে অজগর,
সার
সাড়ে আটটা।
শরিয়াতে অজগর।
সার বাদাম ছিলে আমার দেন, সার বাদাম ছিলে আমার
স্যার
স্যার বিদায়
দেন,
বাদাম সিলাই আমার দেন স্যার বাদাম,
আমাদের স্যার আমাদের বাদাম ছিলাই দেন স্যার।
সার বাদাম ছিলে আপনি খান, সার বাদাম ছিলে আপনি খান,
স্যার
স্যার বাদাম ছিলাই আপনি
স্যার আমরা বাদাম
বাদাম সিলাই আপনি খান,
খান, স্যার বাদাম
ছিলে, স্যার
স্যার বাদাম সিলাই
ছিলাই আপনি খান।
আমাকে বাবা খিলাই দিছে, আমরা খাই না, আমরা না খাওয়াই দিলে খাই না, না খাওয়াই দিলে খাই না।
স্যার আপনি বাদাম
কোন
না খাওয়াই দিলে খাওয়া হয় না, না খাওয়াই দিলে খাওয়া হয় না, না খাওয়াই দিলে খাওয়া হয় না।
না খাই দিলে খায় না, না খাই দিলে খায় না, না খাই দিলে খায় না।
হ্যাঁ হ্যাঁ তঙ্গ মহে বলবো না, তঙ্গ মহে বলবো না, তঙ্গ মহে বলবো না, পড়ো
স্যার খাই
তোমাকে আমাকে ভরবো না, তোমাকে আমাকে ভরবো না,
তঙ্গু মুখে পারবো না, তঙ্গু মুখে পারবো না, তঙ্গু মুখে
এবার করে
তোমাকে আমাকে ভরবো
পারবো না,
সিলে সিলে খান
না।
তঙ্গু মুখে।
না গে, এবার করে সিলে সিলে খান না গো।
এবার করে সিলাই সিলাই খাওয়ান লাগে।
এবার করে সিলাই সিলাই খান লাগে, এবার করে সিলাই সিলাই খান। ও বা সব বাদাম যে খাইয়া লাইলো। আব্বা আব্বা সব বাদাম খাইয়া লাইলো। খাও।
ও বাদাম খাওয়ার গুলিয়া মেরে থেকে বাদাম আবার খাবা।
এই, এই, এই।
আমি এসে লেখাপড়া করবেন কে করে বাদাম ছিলে ছিলে দাও, একটা করে খিলে দাও, দুই বোনে খাবো। আর আমি আমি এবার থেকে লেখাপড়া করাবো, আবার বাদাম ছিলে দেবো, লবণ দেন লাগবো, এমন একটা আতুরেন না। হ্যাঁ কামাই করে খাও, ভালো হয়েছে, পয়সা না না বুঝছা।
এবার সে আব্বারে কমো আপনারে বেতন দিবার নাকি না, আমার বাদাম সব খাইয়া
এটা
স্যার কিছু না।
কোবাতে বেতন দিবার কইছে,
আচ্ছা কম যাও গা।
গেলাম গা।
আব্বার এর লাগে কইছিলাম যে আমি পড়বো না, ব্যাগ বাদাম খায় পুরাই লাইছে।
স্যার যেন কি শিখাই দিল, সারে বাদাম খায়া লাইলো, সারে বাদাম খায়া লাইলো, সারে বাদাম খায়া লাইলো,
সারে বাদাম খায় লাইলো, সারে বাদাম খায় লাইলো। চল ঘরে চল। চলো। তোর লাগি ব্যাগ বাদাম খায় লাইছে। আব্বার আজকে কই দিমু আর পড়বো না স্যারের কাছে।
সারে বাদাম খায়া লাইলো, সারে বাদাম খায়া লাইলো।
জায়গায় জায়গায় ঘুরা ঘুরা পড়াইতি পড়াইতি একবার জীবনের কেরাসিন শেষ। কসে ঘাইমে অস্থির হয়ে গেলাম গা। এই যে এখন এই বাড়িতে যাবো পড়াবার নিগা, বেটি হইলো মোটটা আর তার মেয়ে হয়েছে কি চিক্কন আলি একবারে, মনে কয় পাশের কুঞ্চা কুঞ্চারে পড়াবার নিগে যাওয়া নিছি, ওই কুঞ্চারে পড়াইয়া কোনো পড়া কোনো ভিতরে ঢুকেই না। হ্যাঁ সরে একবার কয় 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 মানে গায়ে ছোট গালা বান ওইটি গলা বান মহে লবণ দিছাল্লা, তিতা মিতা কিছু দিছাল্লা, মধু টধু কিছু দিছাল্লা, লেখাপড়ার মধ্যে কোনো পয়ারি ঘুরে না। কোবার কই একটা কয় আরেকটা, কোবার কই বাইনা বাড়ি কয় টাইনা নি, আবার কোবার কই ধরা বাড়ি কোবার কয় ধরা খামু, মানে নানান কথা নানান কথা কয়। কোবার কই বাসন না কয় বাঁশ ভাঙ্গা, মানে বাঁশ ভাঙ্গা হান্দায় বাসন না হান্দায় না। হ্যাঁ খাচ্ছুন নিছা খাচ্ছুন নিছে হুম যাই। উফ গরম আর কুলাইতেছে না, কলম কি আনছি? ও আনছি। হ্যাঁ কয় কি কলম বাদানা দেই লিপস্টিক নিয়ে আইছি নাকি কাজল? হ্যাঁ হ্যাঁ এটা আবার কোন দিকে আইলো? হ্যাঁ এই ছাতি দেন পড়ামু কি দে যাই খাই দাদা পড়ামু আজকে। আইসা বসি কথা বলি কথা বলি।
জি স্যার ভালো আছেন স্যার?
হ্যাঁ আল্লাহ রাখছে বলে, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
লেখাপড়া করে তো শাড়ি পিন্দা রইছাও কে?
শাড়ি পিনছে আমার মেয়ে আউশ করা পড়ছে। শোনেন আপনার হাতে আমার কিছু কথা আছে। আপনি এক বছর ধরে আমার মেয়ের কি পড়াইলেন? একটা বড় পারে না, একটা বড় মনে থাকে না। আপনারা যে মাস গেলে যে টেহারা ঘুরে নিয়ে যান, টেহারা কই থেকে আহে?
ও সিট কাকি, আপনি আমার এত জ্বালাবেন কেন?
হ্যাঁ
হ্যাঁ আপনার মেয়ে হলো চিক্কন মিক্কন মেয়ে, আপনি যে মুড়া গেল, আপনি যদি লেখাপড়া শিখতেন আপনার ভিতরে লেখাপড়া ধরে থাকতো। এই চিক্কন মহিলার ভিতরে একটা পড়াশোনা ভিতরে থাকে না, সব যা শিখে আছে পরের দিন সব বাইরে জায়গা, একটা কথা ধরে রাখতে পারে না। এটা আমার দোষ।
হ্যাঁ আপনারা দশ হলে আপনারা এক মাস গেলে টেহা নেন কিসের জন্য? কি পড়াইলেন আমার মেয়ে পড়া পারলো না কে? সেই জবাবটা আমারে দেওয়ার আগে কি আমার মেয়ে আমার পড়া পারে না? আমারে কোন আগে কোন কি লাগে মেয়ে পড়া পারলো না?
শোনেন শোনেন শোনেন, আপনার মেয়ের মনে হয় যে পড়া পড়াই পড়া মনে হয় আসলে তো মনে রাখার না, একা করে অক্ষর দেয় হে না কোবার নি।
হ্যাঁ
এই যে কষে ভালো করে কষে, শুদ্ধ করে কও, কও যে বাইনা বাড়ি কষে দেই।
তাই না নি
বাবা শিক্ষিত বাজান গো একবারে কয়, আমি যে জন্য ঠান্ডা মাথায় বুঝাই দিতেছি এ কয় টাই নানি আমি কয় না দিলে আরে কি পড়াবো কই নাম না রাই।
আসলে কি মা তোর পড়ায়?
পড়াই বুঝি না।
পড়াতি বোঝস না?
না।
এই মাথায় বেরোনে ধরলা, বেরোনে শিক্ষণ বেরোন এর মধ্যে ধরবো কোন দিকে?
বেরোতে ধরে না দেখে তো আপনারা বের রাখছি, তাহলে আপনি কি পড়ালেন আমার মেয়েরে?
শোনেন কাকি, আপনি যাবার লাগে খালি অযথা বাড়াবাড়ি করতেছেন। আপনার এই শিক্ষণ মেয়ের ভিতরে পড়াশোনার অক্ষর মনে করতে ভিতরে থাকেই না। একবারে মনে হয় মাইসের যাবার ডায়রিয়া হইলে ডায়রিয়া নাকি বেশি বাইরে যায় না। আপনার মেয়ের পড়াগুলো বা বাইরে জায়গা, ওর কাম কি? মামুনি তুমি ঘরে যাও। এই যে আন্টি, আপনার পরে আমি, আপনার পরে কোনো সমস্যা নাই, আপনি পড়বেন, আপনার ভিতরে পড়াগুলো থাকবে।
আচ্ছা ঠিক আছে।
আপনি আমার মেয়েরা কি কইলেন? মামানি কইলেন, আমার আন্টি রাখলেন। ও ঠিক আছে। আর কি আমার পড়াবেন?
হ্যাঁ পড়েন,
ঠিক আছে, আমি এনে বসে, আপনি দাঁড়ায় থাকেন।
আপনি বসেন, আমি পড়াই। রেডি ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, প্রস্তুতি নিছি।
পড়ার জন্য রেডি? প্রস্তুতি নিছেন? বলেন, হাতি বেদর বলি সামসিকে হস কেন, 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 কোন?
হাতি বেদরে বলে চামচিকা জিজ্ঞেস করেন, হাতি বেদরে বলে চামচিকা জিজ্ঞেস করেন, হাতি বেদরে বলে চামচিকা।
এই বেটি, খাবাস ইচ্ছা বিষ। হাতি বেদর বলি সামসিকে হস কেন, আমি কি ওই বলি খবর কইছি?
কোন মিলে করে গেছে বাকের কে?
আপনি আপনি বড় মানুষ দেখেন, আপনি এমন চিন্তা ভাবনা করে দেন, আপনার ওই শিক্ষণ মেয়ের ভিতরে কিবা করে পড়া ঢুকবো? আপনি এটা তো কইয়া দিতেছে, আপনি তো উল্টা পুল্টা কইতাছেন। হ্যাঁ, আমি কইছি যে হাতি বেদর বলি সামসিকে হস কেন, হাতি বেদর বলি সামসিকে হস কেন, আপনি এটা কন।
ও আবার কয় দেন, আমি তো জীবনে স্কুলে যাই না, পড়া কেমনে পারবো?
তাহলে আপনি এত বুঝি বেশি বুঝেন কিসের নাকি? আপনার ময়েরা যেভাবে পড়াইতেছি, আস্তে আস্তে পড়া শিখাইতেছি, শিখাইতে কি এক বছর না পারে দশ বছর হেলা পড়া শিখবো, সমস্যাটা কেমন?
আচ্ছা তাহলে আবার কোন তো?
আচ্ছা কোন দেখি, আমি যেভাবে কমু সেইভাবেই কবেন।
আচ্ছা এইভাবে কমু, মন থাকবো।
মন থাকবো? সাল্লাই কুতার বাগান নাম, সাল্লাই কুতার বাগান নাম, সাল্লাই কুতার বাগান নাম, সাল্লাই কুতার বাগান নাম কয়।
সালনা কুত্তা বাগান নাম, সালনাই কুত্তা বাগান নাম, সালনা কুত্তা বাগান নাম, সালনাই কুত্তা বাগান নাম, সালনা কুত্তা বাগান নাম, সালনা কুত্তা বাগান নাম।
হেই আমার মা, আপনি কি আমার চাপা উড়াবেন নাকি?
কে আমি কি করছি আপনারে?
তোবা করে বড় লাগবো কে? পড়ার মধ্যে ছামা মুহি দিবেন খালি এমবি লাহেন কে হাত পড়েন।
আচ্ছা কোন। সালনাই কুত্তা বাগান নাম, সালনাই কুত্তা বাগান নাম, সালনাই কুত্তা বাগান নাম,
কইতি থাক বেটি, বেটি তোর প্রেশার বানিয়ে ছাড় দিন আজকে, তুই কি মনে করছ?
সালনা কুত্তা বাগান নাম, সালনা কুত্তা বাগান নাম, সালনা কুত্তা বাগান নাম, সালনা কুত্তা বাগান নাম। সাল মুখস্থ হয়েছে না?
কোন কইছে?
সালনা কুত্তা বাগান নাম, সালনা কুত্তা বাগান নাম, সালনা কুত্তা বাগান নাম।
এখন আরেকটা কোন, কোন দে নুন মাছ জালের মধ্যে গেলে আখরের, নুন মাছ জালের মধ্যে গেলে আখরের, নুন মাছ জালের মধ্যে গেলে আখরে কোন?
আর একটা কি? নুন নামাজ জালের মধ্যে গেলে আ করে, নুন নামাজ জালের মধ্যে গেলে আ করে, নুন নামাজ জালের মধ্যে গেলে আ করে, নুন নামাজ জালের মধ্যে গেলে আ করে।
এই যে আপনারা দুইটা দুইটা বার দিছে হবে তাই না?
পারছি না
দুইটা পারছে তা মোটামুটি এইভাবে পড়লি পারে মনে পড়া ডেলি ডেলি মনে পড়া অজম হবো।
কিন্তু অরম হই কে?
পড়া যদি পড়ায় মাস্টাররা যদি ছাত্রী করে পড়ায়, ওই পড়া যদি অজম করে মাথায় না রাখে তাহলে এটা কি মাস্টার গো দোষ?
হ্যাঁ আবার কালকে পড়বো না, শেষ। হ্যাঁ অরম হয়েছি।
হ্যাঁ আরেকটা পড়া আছে।
আর একটা পড়ো, আর একটা পড়লে তো দশ।
হ্যাঁ ইয়ে হলে ওরা নিয়ে গেছেন যে দুইটা পড়া দিয়ে এখন আপনি কোন যে ব্যাঙের কথার পাড়া দিলে মুইতা দেয়, ব্যাঙের কথার পাড়া দিলে মুইতা দেয়, ব্যাঙের কথার পাড়া দিলে বারে মুইতা দেয়, ব্যাঙের কথার পাড়া দিলে বারে মুইতা দেয়, কোন?
ব্যাগের কথাটা পাড়া দিলে বুঝতে যায়, ব্যাঙের কথাটা পাড়া দিলে বুঝতে যায়, ব্যাঙের কথাটা পাড়া দিলে বুঝতে যায়, ব্যাঙের কথাটা পাড়া দিলে ব্যাঙের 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 মধ্যে লাথি মারলে ব্যাঙ মুইতে দেয়।
আপনার কি প্রেশার আছে? প্রেশার আছে আপনার? হ্যাঁ প্রেশার কমছে, খান প্রেশার আছে বেটি পড়াশোনা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম। কি মাস্টার সাহেব, কি একটা ভাব শুরু করছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। কে কি ভাব শুরু করছি?
এলাকায় জাগির থেকে এলাকায় থেকে পড়ালেখা করেন, পোলাহান্ডে ভালো খবর, পোলাহান্ডে পড়ান, এটা খুশির সংবাদ।
হ্যাঁ,
আপনি আমার ছেলেটা পড়ান নাকি, কি সমস্যা?
আপনার ছেলেটার কথা কি কইছেন আমারে পড়ার লাগবো?
আপনারা কয়বার কানের মধ্যে কি শিখ দিয়া কমো?
ও আমি তো জায়গা জায়গা বাড়তে যাই যে পড়াই, মনে করেন আগে বাচ্চা তো সব পিড়ে পড়া পারতাম, এখন যে জায়গা জায়গায় যায় যায় পড়াশোনা করার নাকি এর নিয়ে মনে হয় কতটা বাদ পড়ে যায় আর কি।
হ্যাঁ, আমার পোলাটা আপনি পড়াবেন, পোলার বয়স হলো সাত, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু পোলাটা হল প্রতিবন্ধী, কথা কই আর না, হ্যাঁ কিবা কইরা পড়াবেন আপনিই জানুন।
হ্যাঁ রে পড়া লাগবো প্রতিবন্ধী।
হ্যাঁ, মানে প্রতিবন্ধী। যদি আপনি একটা কথা করেন না, মনে করেন আপনি আমার এটা প্রশ্ন করেন, প্রশ্ন করেন,
গেদা তুমি কি খাবা? মানে পেপে পেপে মানে বোবা।
মানে বুবা ভাষায় আপনার পড়ান লাগবে। বুবা,
পড়াবনি পড়াবনি কোনো টেনশন নাই, ছাত্র করে পড়ার লাগবো কিভাবে ওই বুদ্ধিটা মাস্টার করে মাথায় সবসময় থাইকেই যায়।
আচ্ছা বুবা ভাষায় এটা অক্ষর কম তো দেখি আপনি।
মানে আপনার আমি কই, মানে আপনি ছেলে ছেলে তাই না, মানে পড়াবার কমু
হ্যাঁ, ছেলে ছেলে, হ্যাঁ
হ্যাঁ মানে সরে খবর গেলাম,
বাহ বাহ বাহ, খুব খুশি হলাম মাস্টার সাহেব, আপনার দ্বারাই সম্ভব এই পুতবন্দি ছেলেদের পড়ালেখা করা।
বুঝেন নাই? মানে যেখানে যা লাগে তাই কে, বুঝেন নাই?
ঠিক আছে, খুশি হলাম ভাই গো। আপনি আমার পোলাটারে পড়াবেন, উচ্চ শিক্ষিত থাকে, প্রতিবন্ধী থাকলে কি হবো, তার তো পড়ালেখার একটা স্বাদ আছে।
আজকে থেকে পড়াবো। প্রতিবন্ধী পড়ানোর সমস্যা নাই, কোনো হে বুদ্ধি আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
জানতে না।
কি একটা ছাত্র ভাইয়া গেছি গো, প্রতিবন্ধী পড়ার না যাই।
এই আছে যে হচ্ছে এই যে মাস্টার, তুই যে খালি সোনার কথা কর, রায় তুলি কর, সামনে দিনে হলি কর সোনারে, তুই যে সোনার গেলে আবার করবি।
এই কি হইছে? এমন করে চিল্লাইতাছো কি লিগা? হ্যাঁ,
এই হে ছাড়া কি মাস্টার নাই?
এই তুমি কি শুরু করছো? হ্যাঁ, পড়াইলে পড়াবা, না পড়াইলে না পড়াবা, এত চিল্লাইবা না।
এই শালি আমার বাদ খাস, আমি যার কথা কমো হেনে তুই লেবার করবি, ওই সোনা ছাড়া তোর লেবার হবো না। হ্যাঁ তোর তো তোর আমি ছিড়া আলা দিম একবারে, বুঝছা কি?
এই কথা বলতে সাবধানে কও।
কি সাবধানে কমো, ওই সাবধানে কমো, হ্যাঁ এই হন, তুই আর কোনদিন সোনার গেলে আবার করবি?
কি সিলবা? হ্যাঁ, নির্বুষে আমারে মাইরালো।
হ্যাঁ আমনের কথা খালি দুর্নাম করে পাড়ায় বাড়ায়, কয় হে মাস্টার ভালো, হ্যাঁ আপনি মাস্টার ভালো। এই যে এই যে ভাই, এই যে ভাই, যা আপনি আমার মান কে?
ছাত্রী পড়বার গেছে, তুমি এত তুমি হেরা মাথা থাকছে না।
এই এই তোর নিগা তোর নিগা আমার মারবো কে? হ্যাঁ
এই হলো কি হইছে?
তুমি হেরে মারতে গেছো কি লিগা?
এই কি হইছে?
এ হইছে সার মানুষ, সারের সম্মান আছে না?
স্যার মানুষ আমি গেলে আবার কি স্যার সম্মান রাখবো?
এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ
এই যা দাও,
এই যে
এই যে ভাই, এই যে এই যে মারবেন না কই?
কাঁচা পাল্লা রাখলাম।
কাঁচার দাও কে?
হ্যাঁ আজ করে শিক্ষা দিমু।
কাঁচার দাও কে? শিক্ষা দেওয়া কাম নাই। আমি যে তোমাকে দুজনে শিক্ষা দিবার নিয়ে গেছি, আমি হইলাম মাস্টার মানুষ, আমি আহি জায়গায় জায়গায় বাইতে বাইতে পড়াবার নিগে, তার নিগে তুমি তোমার বোনকে তুমি বড় করতে তো ছিঁড়ে হালাবো, কার ভালো কাপড় তুমি কিসের নিগে ছিঁড়বা?
কে আপনি কি কোচিং এ পারেন না না বাচ্চা পারেন না কিসের নিকে আপনি?
তোমার কাছে তোমার হিকন করে, তুমি তো মাস্টার না, মাস্টার হলাম আমি। আমি আগে মনে করো আমি এলাম এই এলাকায় থাইকে লেখাপড়া সবার বাড়িতে বাড়িতে যে করাই। আগে আমার বাড়ি থেকে তো বড় নিগে, এখন কেউ জানে সবার বাড়িতে বাড়িতে পড়ার নাকি। আমার সমস্যা, তোমাকে সমস্যা হয়েছে।
স্যার শুনেন, আপনি কারে বুঝাইতেছেন? নিজেও মূর্খ, আমারও মূর্খ বানায় রাখতেছে। এ
এই তুই আমার কাছে মূর্খ গেলি,
এই দেখুন
এই চিল্লাবি না।
বাংলাদেশের লেখাপড়া বেহে করবো আর আমি মহামূর্খ হয়ে দেশ দুনিয়া ঘুরবো। তুই জানাস আমার খবর?
বাবা, মুরুখ থাকা ভালো না, লেখাপড়াই এক অক্ষর জানি করে তার দাম থাকে।
নির্মূষা কেমন করে চিল্লাইতেছে?
শিক্ষকেরও দাম থাকে না, বুঝছেন কি? কামলা জানা গে আর মূর্খ ব্যাগ দেশে যাইতে পারে।
এই এই বেদব, লেখাপড়ার দাম সব সময় আছে। তুমি কইলে তো দাম নাই, লেখাপড়া যেখানে যাবা সেখানে লেখাপড়ার দাম আছে, লেখাপড়া ছাড়া কোনো ভাত নাই, বুঝছাও? তুমি যে কইতাছাও যে আমার বউরে লেখাপড়া করাই, আমার লেখাপড়া, এই তোমার তুমি কি লেখাপড়া করছাও? বুঝা লেখাপড়ার মর্ম? আপনার বউ শিক্ষিত হইতাছে তাই না? মনে করেন যে আপনি বিয়া করছেন, আপনার বউয়ের পেটে থেকে একটা বাচ্চা হইলো, এখন তো বিয়াই তো করছেন, আপনার বউ লেখাপড়া করতেছেন না, আপনি তো লেখাপড়া শিখেন নাই।
হ্যাঁ,
আপনার বউয়ের পেটে থেকে একটা বাচ্চা হবো, ওই বাচ্চাটা লেখাপড়া শিখাবো কে?
বাচ্চার মায়ে শিখাইবো।
এ তো এখন গাড়াইছেন। মনে করেন যে আপনার বউ যদি লেখাপড়া শিখে, আপনার বাচ্চা কাচ্চারাও আপনার বই ওই লেখাপড়া শিখে দিতে পারবো, তখন মাস্টার লাগবো না, বুঝছেন কি?
হ্যাঁ স্যার, ভালো করে বুঝায় কোন।
শিক্ষার আলো সব জায়গায় আছে, শিক্ষাই মানুষের চোখের আলো ফুটিয়ে দেয়। কি বললেন দর্শক ভাই বন্ধুরা, আপনারা লেখাপড়া যোগদান করবেন।